আমি গান গাই, মা বাপ পাই খাওয়াই, একটু সাহায্য চাই ঈদের জন্য। আমার কাছে আমি মা বাবার টাকা দিতে পারি না, অনেক দিন হয়ে গেছে। আল্লাহর কাছে একটু সাহায্য চাই। আমি আমার কামও না, মানুষের গান না, জায়গার টাকা দেন আমার কেউ।
ঠিক আছে, তুমি বসো, দেখতেছি। বসো, অনেক খুশি। বাহ, তালি তালি দেন।
এই আমার মোবাইলটা ছবি।
হ্যাঁ, ও মোবাইলটা।
অনেক টাকা পুঁজি দিয়ে আপনার সামনে আমি ব্যবসা দেখাইতে পারি যে আমি একটা সত্যবাদী চেয়ারম্যানের হাত থেকে
এর আগে যে টাকা দিচ্ছে ওটা থেকে ব্যবসা শুরু করছেন?
ব্যবসা শুরু করছি আমি বনগাঁও, তারপরে চাকুলিয়া, নিকরিয়াল, এই সমস্ত এলাকায় আমি যাই।
কাপড় বিক্রি করতেছেন। তাহলে সামনে ঈদ, ঈদ উপলক্ষে আপনাদের এখানে আরো 10,000 টাকা দেওয়া হলো, আপনার ব্যবসাটা যাতে আর একটু আগায়।
হ্যাঁ, আশা করি।
পরবর্তীতে আপনি যদি ভালো করেন, আমরা আছি পাশে, ঠিক আছে, আরো টাকা দেবো, সমস্যা নেই। যদি কাজে লাগান তাহলে টাকা আরো দেবো, আর যদি খাইয়া ফেলান তাহলে তো ঠিক আছে।
সুলতান আসবেন।
সব আল্লাহ। ওই টাকা নিয়ে কি করবেন? কাজে লাগাবেন সংসারে। চোখে খুব সমস্যা, আমারও সমস্যা। কি করবেন টাকা? চোখ অপারেশন করবেন। কিন্তু মেশিন কারো কাছে চাইছিলেন এর আগে? এখন খুশি তো আপনি?
জিয়া ভাইকে। এ পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য
এখন কিন্তু ঈদের সময় সাভারে কিন্তু আরো বড় বড় ধনী চেয়ারম্যান রয়েছে সাভারে, কিন্তু তারা দেখেন তারা কিন্তু এটা করে না। সাভার পৌরসভা আমি থাকি, পৌরসভা একটা আর একটা মডেল, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মডেল। সে পৌরসভায় কিন্তু সেরকম উন্নয়ন বা ওইরকম মানুষের বা এরকম পাশে মানুষের নিয়ে এরকম প্রোগ্রাম করে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকালকে প্রতিবন্ধী দিবস হয়ে গেছে, প্রতিবন্ধী দিবস এবং সামনে পবিত্র ঈদ উপলক্ষে আজকে এই প্রতিবন্ধী মানুষের মাঝে বিভিন্ন ধরনের উপহার সামগ্রী, যেমন হুইল চেয়ার, সেলাই মেশিন, শ্রবণ মেশিন, নগদ অর্থ
নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে তেঁতুলঝোড়া ইউনিয়ন পরিষদের মাধ্যমে আমরা আপনাদের সকলের সামনে হাজির হয়েছি। পরিচ্ছন্ন এবং স্বচ্ছতার সহিত আমরা যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে তেঁতুলঝোড়া ইউনিয়ন পরিষদের তেঁতুলঝোড়া ইউনিয়ন পরিষদ পরিবারের মাধ্যমে দুঃখী, অসহায়, দুস্থ, পিছিয়ে পড়া জনগোষ্ঠী মানুষের সেবা করে যাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে, শেখ হাসিনার নেতৃত্বে। এই স্বচ্ছতাকে মানুষের সামনে আরো তুলে ধরার জন্য যে এই সাংবাদিক ভাইদের আমাদের পাশে পেয়েছি, এর জন্য আমার আজকে ঈদের চাইতে বড় আনন্দের দিন মনে হচ্ছে। আমি ধন্যবাদ জানাই যারা মিডিয়া কর্মী এবং পবিত্র রমজানের শুভেচ্ছা। আপনারা সকলেই আগামী যে ঈদ, এই ঈদ আমরা সকলেই পালন করব। আর সকলেই আমরা চেষ্টা করব আমার পাশের বাড়িতে, আমার মহল্লায় যদি কেউ অসহায় থাকে, কেউ একটি দুঃখী অসহায় থাকে বা একটু পিছিয়ে পড়া কেউ থাকে, তার আমরা খবর নিয়ে আমরা ঈদের আনন্দ ভাগাভাগি করব। এই প্রত্যাশা নিয়ে আজকের এই আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাইকে ধন্যবাদ।